হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি রোজা রেখে অন্যায় কাজ ছাড়তে পারলো না মানে আল্লাহর আল্লাহ ছাড়তে পারলো না এই যে এগুলো পারলো না অশ্লীলতা ছাড়তে পারলো না মিথ্যা পারলো না বেহায়া পাড়া ছাড়তে পারলো না তার না খেয়ে থাকায় পানি না পান করায় আল্লাহর কিচ্ছু যায় আসে না আর রোজার বিষয়ে বুঝলাম রোজা কাকে বলে ভাই মানে রোজা মানে হচ্ছে আমি আল্লাহ পাকের সমস্ত নিষেধ ছেড়ে দিব কি করবো আল্লাহ সমস্ত নিষেধ রোজা ছেড়ে রোজা থেকেছি পানি খাচ্ছি না খাবার খাচ্ছি না কার ভয়ে গোসল করার সময় এক ঢোক পানি খালে কে দেখবে এই চেতনা তখন কাজ করে তখন কাজ করে না চুপ করে এক লোক ভাত খেলে কে দেখবে কেউ দেখবে আল্লাহ ছাড়া কেউ দেখবে কেউ দেখবে না তারপর আপনি খান না কেন আপনি খান না কেন কারণ আপনি অনুভব করেন যে আল্লাহ আমাকে দেখছেন এটাই হলে হিসান এটার নাম কি এহসান এটাই বলা হচ্ছে হাদিসা জিদ্দিনের মধ্যে আনজা আবদৌল্লাহ হাকি আন বেকা তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল্ড লাইম যখন চ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রেখো ফাইন না ভুল রহ আল্লাহ মা তোমাকে দেখছেন এটাকে বলে আল্লাহ কনশিয়াসনেস বা এহসান বা তাকুয়া আর তাকুয়া হা ভুল হা তাকুয়া কোথায় এখানে আপনি সোয়ামের আয়টা পড়েন একুথিবা আই লেপুন শ্রী এম কেন একুথিবা আইন লালিন কফ লেখুন লাইল লেকুন লাইন লাকুন কি তত্ত্যাকুন তোমাদের উপর শ্রমকে ফরজ করা হয়েছে ঠিক যেমন করে আগের অন্যদের উপরেও করা হয়েছিল উদ্দেশ্য হচ্ছে লায় লেকুন তত্ত্যাকুন যাতে করে তোমরা তাকেও অবলম্বন করতে হবে তাকু আমার আল্লাহ কনসিয়াস নেই সেটা আমি খাচ্ছিনা পান করতেছি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখতেছেন তাই তো তো সেই বান্দা কেমন করে রমজান চলে গেলেই বেনামাজী থাকতে পারে রমাজান চলে গেলে কি আল্লাহ আর দেখে না সেই বান্দা কিভাবে সুদ খায় তখন কি আল্লাহ থাকে দেখে না সেই বান্দা একই বান্দা কিভাবে সেনা করতে পারে মেয়েকে নেই কেমন করে বাইকে ঘুরতে পারে কেমন করে গায়েরা মারামের সাথে আমরা ইয়ে করতে পারি মিক্সিং করতে পারি কেমন করে সে সমকামিতার দিকে ধাবিত হতে পারে কেমন করে সে জুয়া খেলতে পারে কেমন করে সে মাদক খাইতে পারে কেমন করে সে আল্লাহ গ্রহী আইন বাস্তবায়ন করতে পারে যদি সে এটা চেতনা এই চেতনা থাকে যে আল্লাহ আমাকে দেখছেন এই চেতনাটাকে বদ্ধমূল করার জন্যই রমজান আসে মানে সুবহানাল্লাহ। আমি বুঝতে বললাম রোজার আসল উদ্দেশ্যটা কি? ওই জিনিসটাকেই আমাদের ভিতরে ইনস্টল করাই হল উদ্দেশ্য। লা আল্লাহকুম। মহাশয় বলেন লা আল্লাহকুম তাকতাকুন। তাকওয়া কি কিনতে পাওয়া যায় বাজারে? এই যে আল্লাহ আমাকে দেখছেন আমি খাবো না। আল্লাহ আমাকে আল্লাহ আমাকে দেখছেন আমি পান করতে পারবো না। আমার রেস্ট্রিকশন আছে। পিপাসায় গলা ফেটে যাচ্ছে একেবারে। রোদের মধ্যে তাও খাচ্ছিনা কেন? কার ভয়ে ওইটাই জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়ন করার জন্যই রমজান আসে বুঝতে পারি না ওই চেতনাটাই একই চেতনাটাই জীবনের সবগুলো কাজে বাস্তবায়ন করার জন্য কি আসে রমাদানের সমাস আমরা শুধু রোজার ফজিলত নিয়ে বয়ান করি রোজা রাখলে সত্তর সত্তর গুণ নাকি হবে না সত্তর গুণ হবে সাতশো গুণ বাড়াই দেবে মূল কথা ফজিলত তো ফজিলত পাবোই মূল কথা এইটা তাকে অবলম্বন করতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করেন কটা বলছি বলেন ভাই দুইটা মনে থাকবে এক দুনিয়াবি কাজ কমায় ফেলা দুই কি রোজা রাখার মতো রাখা তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে এটা আমার নিজস্ব একটা পরামর্শ আর তিন নাম্বার হচ্ছে রোজা রাখার জন্য আমাদের সাহারি করতে হয় ইফতার করতে হয় এই তো আল্লাহর আসতে সাহারি এবং ইফতারে মুসলমানের মতো খাবার খাবেন মানে আমরা কিন্তু সাহারিতে কি করি জানেন শাক পেট খাই কয় পেট নবীজি বলেছেন খাবে পেটের এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ আবার বলি এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ খালি আছে এখন খাওয়ার সময় টেবিলে আমাদের ওস্তাহরা বলেন যে মুসলিম আমাদের ওস্তাদরা বলেন যে মুসলিম উম্মা খাবার টেবিলে হেরে গেছে সে কখনো জিহাদের মাঠে জিততে পারবে না বুঝিতে পারেননি বুঝতে পারলাম না মনে হয় যারা খাবারের টেবিলেই হেরে গেছে এখানেই তো আপনি শুনলাম আমি খাইতে পারতেছেন না প্রবৃত্তির কাছে হেরে গেলেন গপ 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 করে খাচ্ছি সাত পেট ভর্তি করে এখানে তো খাবারের সামনে হেরে গেলাম প্রবৃত্তির সামনে সে আবার কাফের সাথে জিতবে কেমনে জিতবে আগে নিজের প্রবৃত্তির উপর জিহাদ এবং জিততে হবে আমার মন চাচ্ছে যে না করি করবো না এটার নাম জিহাদ এটাও জিহাদ মন চাইছে শুধু খাই একটু খাবো না এটার নাম কি মন চাচ্ছে নামাজ না পড়ি ঘুমাই থাকি মন চাইছে না মন বলতেছে ঘুমাই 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 কিন্তু নামাজ পড়তে হবে এই উঠলাম অজু করলাম গেলাম নাম কি এটা এক প্রকার কি বরং নবসের সাথে জিহাদটা অনেক বড় জিহাদ বলা হয়েছে বলা হয় এটা মানুষকে শক্ত করবে মেকামে মেয়ে সেটা প্রেম করতে মন চায় করব না ওকে দেখবো না যাবো না কাছে এটা এটা শক্ত থাকার নাম কি এটা মনে নবসের সাথে কি বুঝেন আল্লাহ পাকে আমাদেরকে নব শক্ত করার তৌফিক দান করেন তো ভাই খাবার ইফতারেও এভাবে ছাত্র খাবেন না সারিতেও খাবো না করি পরিমিত খাবেন পুষ্টিকর খাবার খাবেন পরিমিত খাবেন কিন্তু পুষ্টিকর খাবার খাবেন তাহলে যথেষ্ট হবে চল আর এখনকার যে খাবার এদের বেশিরভাগই ভেজাল যত বেশি খাবো তত দ্রুত অসুস্থ হবো এই যে আমরা দিন দিন যে দুর্বল হয়ে যাচ্ছি বুঝতে পারতেছেন না আপনারা এটা দিন দিন যে আমরা আগের জেনারেশনের মতো শক্ত না আমাদের দাদারা তার দাদারা যেরকম স্ট্রং ছিলেন আমাদের ইয়াংরাও কিন্তু অত স্ট্রং না একটা ইয়াং আপনি এখন পঞ্চাশ বছরে একজন মুরব্বীর সাথে পাঞ্জা লাগাই দেন পারবে না ও চাষাই জিতবে তো এটার কারণ হচ্ছে ভেজাল খাবার ভেজাল পরিবেশ ভেজাল সব কিছু আমরা যা খাচ্ছি বেশিরভাগই বিষ আর আল্লাহর কসম এগুলো মনিটর করার দায়িত্ব সরকারে এগুলো মনিটর করার দায়িত্ব প্রশাসনে এদেরকে মোবাইল কোডের আওতায় নিয়ে এসে একদম এক বছরের জন্য ঢুকাইতো ভিতরে আইনের সঠিক হলে এমনি শিলা হয়ে যাবে বাঙালিদেরকে শুধু মিষ্টি মিষ্টি কথা বলে কাজ হবে না মাঝে মাঝে কঠিন শাসন লাগে বড় বড় কান্ট্রিগুলো আপনারা দেখে আসেন মনে করেন রাস্তায় ড্রাইভিং এর সীমা দেওয়া আছে একশো কিলো ওরা যদি একশো দশ একশো বিশ চালায় কেউ কিচ্ছু বলবে না কোনো ট্রাফিক পুলিশও নাই মোবাইলে একটা মেসেজ চলে আসবে যে তোমার এই পনেরোশো রিয়াল দুই হাজার রিয়াল জরিমানা করা হয়েছে দিবানা ড্রাইভিং লাইসেন্স বাতিল ওটা বাতিল তো হবেই ছয় মাসের জন্য বাপ বাপ করে টাকা দিয়ে টাকা না দিলেও আর ভয়ে চালাবে না বাবারে বাবা একবার কোনো ওষুধ খাইছি আবার খাওয়া দাও আইন শুরু থাকলে হয় না আইনের একদম কঠোর বাস্তবায়ন থাকতে হবে এই জিনিসটা যদি থাকে দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ আল্লাহ বাকি আমাদের সবাইকে কথাটা মন থেকে বোঝার তফিক দান করে আমরা কি কারো শত্রু আমরা সবার শুভাকাঙ্ক্ষী যদি এই জিনিসটা শক্তভাবে বাস্তবায়ন করা যায় দেখবেন খাবারের ভেজাল এমনি বন্ধ হয়ে গেছে মানুষকে মেরে ফেলতেছে খাবার দিয়ে তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করছে বললো একদম টাটকা রান্না কে বলে এই যে কোলেস্ট্রল বেড়ে গেল ক্যান্সার হচ্ছে গরু ইনজেকশন দিয়ে ফুলায় মোটা মোড়তা করে ফেলা কি অবস্থা মানুষের বুদ্ধি চালের মধ্যে এটা মিশাচ্ছে ডালের মধ্যে এটা মিশাচ্ছে পানির মধ্যে কি মিশাই দিচ্ছে ড্রেনের পানি বলতেছে মিনারেল ওয়াটার হ্যাঁ ডাব খাবেন ডাবের পানি আগে ইঞ্জেকশন দিয়ে বের করে ফেলাইছে আগে খাইছে অল্প একটু বাকি আছে ওটার দাম থাকা চেয়ে টাকা নিচ থেকে উপর পর্যন্ত আমাদের সমাজে খালি প্রতারণা আর প্রতারণা চলতেছে এই কারণে আমাদের উপর থেকে আমার রহমত দিন দিন উঠে যাচ্ছে আমাদেরকে সতর্ক হওয়া উচিত আমাদেরকে সৎ হওয়া উচিত সৎ হইতে পয়সা লাগে না সৎ হইতে পয়সা লাগে